নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আইভি সাপোর্টার চ্যানেলের আরেকটা ছোট্ট ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো আমি একটা চেয়ার নিয়ে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ চেয়ারে চারটা পার মধ্যে একটা পা ভেঙে গেছে। তো এই ভেঙে যাওয়া চেয়ারটা কিভাবে আমি দেখো মানে জোড়াতালি দিয়ে মানে কীভাবে ঠিক করছি, মানে আমার হাতে যে পাইপটা তোমাদেরকে দেখালাম এটা কিন্তু জলের লাইনের পাইপ, এই পাইপটাও কিন্তু আমার একদম ভেঙে গেছে। তো আমি কিভাবে দেখো ভেঙে যাওয়া পাইপের টুকরো দিয়ে ভেঙে যাওয়া পায়ের চেয়ারের মানে চেয়ারের পায়াটা আমি কিভাবে ঠিক করি, তো তোমাদের অনেক কাজে লাগবে আমি আশা রাখি। তো দেখো আমি এভাবে ছোটো ছোটো অনেক কাজ করে থাকি, মানে তোমরা হয়তো ভাববে কি দিদিভাইটা কিনতে পারো না, তুমি একটা চেয়ার কিনে নাও, কিন্তু না, আমার কাছে চেয়ার তো আমি কিনতে পারবো ঠিক আছে, কিন্তু আমার কাছে হলো আমি দেখব আমি ফেলে যাওয়া জিনিস দিয়ে ভেঙে যাওয়া জিনিস কিভাবে ঠিক করা যায়। তো দেখো আমি প্রথমেই একটা চেয়ারের যে ফাইভের যে মাথাটা এটা একটু ফাটা আছে, ভাঙা আছে, ওটাকে আমি একটা র্যাক্সো ব্লেড দিয়ে আমি কেটে নিচ্ছি। তোমরা দেখো তোমরা মানে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আমাকে কিছুটা হেল্প করেছে, তোমার দাদাভাই দেখিয়ে দিয়েছে আমি কিভাবে করলে এটা কীভাবে করতে পারবো। তো আমি পুরোটা সমানভাবে কাটতে পারিনি, তো তোমাদের দাদাভাই বাকিটা করে দেখিয়ে দেখো তোমাদের দাদাভাই করছে আর আমি বাইরে বসে কাজটা করছি, এই জন্য তোমরা হয়তো আমার ছায়াটা লক্ষ্য করতে পারছো, মানে প্রচণ্ড রৌদ্র তো বাইরে, মানে ঠিকমতো ক্যামেরাটা আমি ধরতে পারছি না, একদম ছায়া চলে আসছে। তো যদি যাই হোক দেখতে থাকো ভিডিওটা। এভাবে তোমাদের বাড়িতে যদি কোনো চেয়ারে, কাঠের চেয়ারে পায়া ভেঙে থাকে বা প্লাস্টিকের চেয়ারে, পুরনো চেয়ারে পায়া ভেঙে থাকে, এভাবে তোমরাও কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু ভেঙে যাওয়া একটা জিনিস তোমরা ঠিক করে নিতে পারো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তোমরা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে পারো। তো যাই হোক দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে না। আমার তো মানে করতে পেরে, নাহলে কিন্তু আমার এই যে চেয়ারটা দেখছো এটা কিন্তু আমার একটা ডাইনিং টেবিলের চার চেয়ারের একটা সেট। তো একটা পায়া যদি ভেঙে যায় বা চেয়ারটা আমি যদি বাদ দিয়ে দিই, হয়তো আমি নতুন চেয়ার বানিয়ে দেবো, কিন্তু আমরা কিন্তু ততদিন চেয়ারটা অচল হয়ে যাবে বা ডাইনিং টেবিলে চারজন একসাথে বসে খেতে পারবো না। তো পাইপটা কিন্তু এভাবে ঢুকানো যাচ্ছিল না, তাই জন্য কী করছি আমি দেখো কিছুটা কাগজ নিয়ে নিয়েছি, বাড়ি ঘরে যে মানে ছেলে মেয়ের যে পুরনো কাগজ টাগজ হয় না, তো কাগজটা মোম দিয়ে আমি আগুন ধরিয়ে নিচ্ছি। এবার আগুনের সাহায্যে কি করে দেখো পাইপটাকে কি করছি দেখো, এই যে আগুনের মধ্যে হিট দিয়ে কিন্তু আমি প্লাস্টিকের পাইপ তো পাইপটাকে কিন্তু আমি নরম করে নিচ্ছি। দেখো কীভাবে ঘুরিয়ে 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 মানে পাইপের যে মুখার জায়গাটা, যে জায়গাটা আমি ঢোকাবো চেয়ারের কাঠের পায়ের মধ্যে, তো ওই জায়গাটা আমি দেখো ঘুরিয়ে ঘুরিয়ে পাইপটাকে কিন্তু হিট দিয়ে কিন্তু নরম করে নিচ্ছি। কী হবে, হিট দেওয়ার ফলে চেয়ারের মধ্যে কিন্তু এই যে মানে শক্ত যে পাইপের টুকরাটা এভাবে কিন্তু ঢুকতে চাইছিল না, তো হিট দেওয়ার পরে কী হবে, পাইপটা কিন্তু প্লাস্টিকের তো পাইপটা কিন্তু নরম হয়ে যাবে। তো নরম হওয়ার ফলে কি হবে, আমার কাছে কিন্তু আমার কিন্তু ঢোকাতে চেয়ারের কাঠের চেয়ারে পায়ের মধ্যে ঢোকাতে কিন্তু অনেক সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে প্রসেসটা করছি। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে। সবার বাড়িতে কিন্তু পুরনো ভাঙা জিনিসপত্র থাকে, তো আমরা কিন্তু ফেলে না দিয়ে কিন্তু আরেকবার একটা রিসাইকেলিংয়ের ব্যবস্থা করে চেষ্টা করে নিতেই পারে, হয়তো হয়ে যাবে আবার না হয়তো। আমার ক্ষেত্রে চেষ্টাটা কিন্তু সফল হয়েছে। দেখো আগুনটা কীভাবে ধাউ ধাউ করে জ্বলে উঠছে, কাগজ তো মানে অল্পেতেই একদম আগুন ধরে গেছে। তো এইভাবে দেখো আমার কিন্তু অয়েল অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি। আর আমার না মানে খুব ধোঁয়া লাগছে, ধোঁয়া বলতে পাইপটা মানে অপর প্রান্ত দিয়ে তো খোলা, ওই দিক দিয়ে যেন প্লাস্টিকের একটা ধোঁয়াটা না গিয়ে একজন আমার নাকে মুখে লাগছিলো। তো যাই হোক, কাজটা তো আমাকে করতে হবে। দেখো আমি গরম করে নিচ্ছি, আর গরম করে কিন্তু ঠান্ডা করা যাবে না, ঝটপট কিন্তু ঢুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাইপটা আবার পুনরায় শক্ত হয়ে যাবে, তখন কিন্তু তোমরা ঢুকাতে পারবে না। তো প্রথম থেকে আমার পাইপটা একটু মানে তেড়া বেঁকা হয়ে গিয়েছিলো। তো তোমার দাদাভাই বললো দেখো তেড়া হয়ে যাচ্ছে, তুমি সোজা করে ধরো, সোজা করে নাও। এই যে দেখো আমি সোজা করে, কারণ যদি তেড়াভাবে বসাই তারপর কিন্তু চেয়ারটা বসানোর পরে কিন্তু কী হবে, চেয়ারটা কিন্তু আবার নড়বে। তো আমি কিছুক্ষণ সময়টা রেখে দিয়েছি, ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর এখন আমি দেখে নিচ্ছি যে আমার ওই পায়াটার সঙ্গে তো মাপ দিয়ে পাইপটা কাটতে হবে, না হলে যদি মাপ না দিয়ে আমি কাটি তাহলে কিন্তু সে আবার একই সমস্যা হয়ে যাবে, চেয়ারটা কিন্তু উঁচু নিচু হয়ে যাবে, চেয়ারে বসতে গেলে কিন্তু আরাম পাওয়া যায় না, চেয়ারটা কিন্তু নড়বড় হয়ে যাবে, মানে নড়বে, এদিকে বসলে ওইদিকে উঠে যাবে, ওইদিকে বসলে নড়বে। তো এই জন্য দেখো আমি কীভাবে একটা কাঠি নিয়ে নিয়েছি, একটা কাঠির সাহায্যে আমি কিন্তু ওই চেয়ারে পায়ের সাথে মাপ দিয়ে নিয়েছি এবং নিয়ে একদম অ্যাকুরেট মাপে কিন্তু সেই ধারালো যে ব্লেডটা, এই ব্লেডটা দিয়ে কিন্তু আমি আবার মাপ দিয়ে নিচ্ছি। মাপ দিয়ে কিন্তু সেই মাপে মাপে কিন্তু আমি একদম কেটে নেব। আর দেখো এই কাজটা আমি কীভাবে করছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে দেখলে, তোমাদের আমি মনে করি তোমাদের কাছে অনেক হেল্প হবে। মানে আমি কিন্তু মানে ভাবছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু বলছিল যে না চেয়ারটা ফেলেই দেবো আর একটা নতুন সেম ডিজাইনের নতুন চেয়ার বানিয়ে আনবো। আমি ঠিক আছে নতুন তো বানাতেই পারবো, দেখি না একবার ট্রাই করে, আমার কাছে এই পাইপটা আছে, দেখো তো কীরকম হবে। প্রথম তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে নিলাম, জিজ্ঞেস করে বলাতে ঠিক আছে দেখো মনে হচ্ছে হবে যাবে, তুমি যেভাবে বলছো বুদ্ধিটা খারাপ না, মনে হয় যে তাহলে আমার টাকাটা বেঁচে যাবে। আমাকে হ্যাঁ দেখো আমি কীভাবে তোমার টাকা বাঁচানোর ব্যবস্থা করছি, কী দরকার খামাকা এখন একটা কাঠের চেয়ার বানাতে। আর চেয়ারগুলি না আমি বিয়ের পরপরই বানিয়েছিলাম, যখন আমি ডাইনিং টেবিলটা বানিয়েছিলাম। আর এখনকার দিনে এরকম ভালো কাঠও পাওয়া যায় না, সবাই তো প্লাস্টিকের ইউজ করে। তো দেখো আমি তোমার টাকাটা বাঁচিয়ে দিচ্ছি, তুমি কিন্তু আমাকে পারিশ্রমিক দেবে। দেবো না কেন, তোমাকে তো আমি আমার যা কিছু আছে সবই তো তোমার। তোমার দাদাভাই কিন্তু এইভাবে কথা বলছে আমাকে, আর আমি কিন্তু কাজটা করছি ঢং ঢাং করছি আমরা এখন দুজনও মিলে। তো এই সাউন্ডগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারেন। তো যাই হোক আমরা অলমোস্ট কাটা হয়ে গেছে। দেখো এই যে এক্ষুনি মানে ফাইভের টুকরাটা একদম লাস্ট জায়গায় এসে পৌঁছে গেছে, এক্ষুনি হয়তো ছুটে পড়ে যাবে, তোমরা দেখতে পাবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই কাজগুলি করতে না আমার খুব ভালো লাগে, মানে আমি যে মানে বাড়িতে যে মানে টুকিটাকি জিনিস দিয়ে, ভাঙা জিনিস দিয়ে অনেক কিছু মানে ভাঙা চালে, মানে তোমরা বলবে হয়তো তোমরা কি গরিব যেন, মানে না না এ ধরনের কোনো ব্যাপার না, আমার এগুলি করতে ভালো লাগে। তো দেখো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার এই মানে যাতে তোমাদেরও কিছু হেল্প হবে। যে দেখো আমার কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম ডান, আর একদম কিন্তু মাপে মাপে হয়েছে। এবার আমি তোমাদের কিন্তু চেয়ারটাকে ঠিক করে বসিয়ে দেখাবো এবং নিজে কিন্তু চেয়ারের মধ্যে বসেও দেখাবো তোমাদেরকে। দেখো কিভাবে এই চেয়ারটা কিন্তু আমার ঘরে অকেজো হয়ে অনেক দিন ধরে পড়েছিল, এই যে দেখো আমার মুখের হাসিটা, মানে কোনো একটা কাজ যদি মানে সাকসেসফুলি করা যায় না, তো কিন্তু খুব ভালো লাগে। দেখো আমি তোমাকে দেখাচ্ছি কীভাবে কী দিয়ে আমি করলাম। মানে তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সবাই দেখবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখবে না, তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না যে আমি কিসের উপর ভিডিওটা করছি এবং কী নিয়ে করছি। দেখো মানে দুটা চারোটা চেয়ারে পায়া কিন্তু একদম সমান। মানে আমার কাছে না ভীষণ ভীষণ আনন্দ লাগছে যে আমি এই কাজটা করতে পেরেছি, আর এই বুদ্ধিটাও কিন্তু আমারই ছিল। জাস্ট তোমাদের দাদাভাই গেলে আমাকে একটু হেল্প করে দেখিয়ে দিয়েছে, আমি বলেছিলাম কীভাবে করবো তুমি একটু দেখো তো। তারপরে যে কাগজগুলি পুড়ে যে ছাই হয়ে আছে না, ওই ছাইগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মানে আমি চেষ্টা করি কোনো জিনিস না ফেলাই। এই যে দেখো চেয়ারটাতে বসে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম মানে অসম সেরা, কেউ বসতেই পারবে না যে চেয়ারের পায়াটা ভেঙে গিয়েছিল আর আমি একটা ভাঙা চেয়ারের পায়াকে জোড়া দিয়ে সেটা আমি এরকম করেছি। তো তোমাদের বাড়িতে যদি এই ধরনের ভাঙা চেয়ার থাকে তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এই যে দেখো অবশেষে যে ছাইগুলি পড়েছিল, এই ছাইগুলিকে আমি কি করব, ছাইগুলিও তো ফেলে দেওয়া যাবে না, তো ছাইগুলি দিয়ে আমি কি করব, আমার বাড়িতে আমি কিছু টবের মধ্যে ফলের ঝুড়ির মধ্যে আমি কিছু মরিচের চারা, টমেটোর চারা বসিয়েছি। তো মরিচের চারা এবং টমেটো চারার ক্ষেত্রে মানে ছাই যে আমার আছে না, মানে কাঠের উনুনের ছাই বা এরকম কাগজ পোড়া ছাই কিন্তু খুবই বিশেষ উপকারী, মানে খুব ভালো কাজে কিন্তু লাগে। তো দেখো আমি এই ছাইগুলি নষ্ট করে এমনিতে তো ফেলে দেবো, ভাবলাম না ফেলে দেবো না, তোমাদের দাদাভাইকে বললাম ভিডিওটা তুমি একটু ধরো, মোবাইলে একটু ধরো, আমি দিয়ে দিচ্ছি।